ধন্যবাদ জানাই এই লোকসভার সাংসদ আবু তাহের খান মহাশয়কে, তৎসহ আমাদের ব্লকের বরিষ্ঠ সভাপতি, ব্লক সভাপতি ভাই আব্দুর রব মহাশয়কে, এবং আজকের এই পথসভায় এখানে জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি মিরাদি, আইএনটিটিইউসির সভাপতি হ্যাঁ রেজাউল কাকা, এবং পঞ্চায়েত সমিতির যারা নির্বাচিত সদস্য সদস্য আছেন, গ্রাম পঞ্চায়েত আছেন, বালিগ্রাম প্রধান ভাই জামাল আছে, এবং সামনে উপবিষ্ট যারা বুথের যারা মেন ভিত, মেন খুঁটি, আমাদের দলের সম্পদ, সেই আপামর তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতৃবৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে পবিত্র মহরমের দিন, সেই মহরমের দিনে সকলেই বিভিন্ন রকম ভাবে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ পালিত হয়ে পালিত করেছেন এই দিনটিকে। আজকের দিনে অনেক মা বোনেরা রোজা রেখেছেন এবং অনেকেই যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা আজকের এই দিনটি আমাদের কাছে শোকের দিন, আমাদের কাছে আজকে দুঃখের দিন। আমরা যে বিষয় নিয়ে আজকে এখানে সকলে সমাবেত হয়েছি, সেই একুশে জুলাই, একুশে জুলাইকে কেন্দ্র করে আজকের এই পথসভায় যে মূল যে আলোচ্য বিষয়, যে আমরা একুশে জুলাই যাই কেন, সালটা ছিল উনিশশো তিরানব্বই সাল। সেই দিনকে সরকার ছিল বামফ্রন্টের সরকার। আমরা দেখেছি যেভাবে বামফ্রন্টের সরকার, সেই দিন আমরা অনেকেই সাক্ষী আছি এই ভগবানগোলা টু তথা ভগবানগোলা বিধানসভা, এই বালিগ্রাম অঞ্চল কিভাবে অপোজিশন পার্টিকে দুর্মুষ করার জন্য, ভোট ভোট লুণ্ঠন করার জন্য, পরিচয়পত্র না থাকার জন্য তারা দিনের পর দিন সন্ত্রাস চালিয়েছে, ভোট লুণ্ঠন করেছে। সেটাকে পাথেয় করে প্রতিহত করার জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি সেদিনকে কংগ্রেসের যুব সভাপতি ছিলেন গোটা রাজ্যের, সেই সময় তাকে রাজ্যের অগ্নিকন্যা বলে খ্যাত করা হয়েছিল। তার যে আপোষহীন সংগ্রাম, সেই সংগ্রামকে পাথেয় করে তার তিনি কোনো সময় বামফ্রন্ট সরকারের কাছে মাথা নত করেনি, আমরা সকলেই জানি।
তার সংগ্রাম, তার লড়াইকে আমরা আজকেও সম্মান দিয়ে একুশে জুলাই যে করুণ যে ঘটনা ঘটেছিল তাকে এখনো পর্যন্ত স্মরণ করে এই দিনটিকে, একুশে জুলাই দিনটিকে আমরা সবাই মিলে সমবেত হয়ে আমরা তাদের সেই দিন যে বলি হয়েছিল তাদের সেই আত্মাকে শান্তি কামনা করার জন্য এবং আমাদের যে ত্যাগ, যে তিতিক্ষা, সেই দিনটিতে আমরা সবাই মিলে ওখানে সমবেত হয়ে স্মরণ সভা একটা করি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং নেত্রী মমতা ব্যানার্জি মঞ্চ থেকে, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে বার্তা উনি দেন, সেই বার্তা জেলা থেকে শুরু করে ব্লক, ব্লক থেকে শুরু করে অঞ্চল, অঞ্চল থেকে শুরু করে বুথ পর্যন্ত আমরা সেই বার্তা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিই। সমস্ত নেতৃত্বরা আমরা সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দিই। আমাদের আগামী দিনের রণকৌশল কি হবে, পার্টির নীতি নির্দেশনা কি থাকবে, সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিই। তো এই বছরও অন্যথায় হবে না। আমরা যেমন ভাবে আমাদের ভগবানগোলা বিধানসভাটা মূলত ট্রেনের উপর নির্ভর করে আমরা যাই। আমি ঢোকার সঙ্গে সঙ্গে রোবদার বক্তব্য আমি শুনতে পাচ্ছিলাম যে গত দিন থেকে শুরু করে বা তার তারও দুদিন আগে থেকে আমাদের ভগবানগোলা বিধানসভার মানুষ ট্রেনের মাধ্যমে আমরা কলকাতা রওনা দিই এবং মূলত আমাদের ভগবানগোলা স্টেশন, জিয়াগঞ্জ স্টেশন এবং কিছুটা আমাদের ভগবানগোলা টু এর লালবাগ স্টেশনের উপর আমরা নির্ভর করি। এবং এই প্রতি বছরের ন্যায় মনে হয় এইবারও মনে হয় গীতাঞ্জলিতে মনে হয় আমাদের জায়গা হবে। তো আমরা যারা ভগবানগোলা বিধানসভা থেকে যেমন ভগবানগোলা টু থেকে যারা যাব, তারা নিশ্চয়ই আমাদের দলের আবারও সিদ্ধান্ত হবে নিশ্চয়, এবং রোবদা সবাইকে সে নির্দেশনা পাঠিয়ে দেবে অঞ্চল সভাপতির মাধ্যমে, প্রধানদের মাধ্যমে, আমরা কিভাবে আমরা দলে দলে কাতারে কাতারে হাজার হাজার মানুষ ভগবানগোলা টু থেকে আমাদের কলকাতা রাজপথকে ভরিয়ে তোলার জন্য এখান থেকে আমরা পাড়ি দেব। এবং আমরা চাইব যে প্রতি বছরের ন্যায় যেভাবে রেকর্ড পরিমাণ লোক যায়, আজকে শুধু ভগবানগোলা এক নম্বর দু নম্বর বা বিধানসভা নয়, মুর্শিদাবাদ লোকসভা নয়, মুর্শিদাবাদ জেলা নয়, গোটা রাজ্যে, গোটা পশ্চিমবাংলায় যেভাবে আমাদের স্ট্রিট কর্নার পার্টির তরফ থেকে যেভাবে মানুষের মধ্যে উত্তেজনা, উদ্দীপনা এবং মানুষের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে, প্রতি বছরের থেকে এই বছরে দু হাজার পঁচিশের একুশে জুলাই একটা রেকর্ড ব্রেক করবে, এই আশা এবং ভরসা রাখছি। আপনারা সকলেই এই একুশে জুলাইকে জুলাইকে মাহাত্ম, যে মাহাত্ম, সেই মাহাত্মটাকে অনুভব আপনারা নিশ্চয় করতে পেরেছেন। এবং আরো যে সমস্ত পথসভা প্রত্যেকটা অঞ্চলে যেভাবে হচ্ছে, সেগুলো থেকে আমরা যে যেভাবে নির্দেশনা এবং যেভাবে আমরা একত্রিত হব সেখান থেকে আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতিরা সেভাবে অর্গানাইজ করবে। যাই হোক, আমি আর বেশি বক্তব্য রাখবো না, কারণ দীর্ঘক্ষণ ধরে এই পথসভা চলছে। এবার আমরা তাদের তখনকার যে রাজনীতি, আমরা তখন ছাত্র অবস্থায় ছিলাম, তখন আমাদের যিনি সাংসদ তিনি তখন মূল স্রোতের রাজনীতি উনি করছিলেন। সেই অবস্থায় আমরা তারও অভিজ্ঞতা আমরা শুনে নেব, সেই সুযোগ এবং সুবিধা আমাদের হয়েছে যে তারা তাদের চোখে তাদের দেখা যে দৃশ্য তিনি দেখেছিলেন সেই অভিজ্ঞতা উনি বর্ণনা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলা টু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বালিগ্রাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ। ধন্যবাদ।